আসসালামু আলাইকুম। শুরুতেই বৃহস্পতিবারেরই গণমাধ্যমের কয়েকটি খবর আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই খুবই সংক্ষেপে। ইন্ট্রোগুলো, মূল বিষয়গুলো আলোচনার সুবিধার্থেই এই ঘটনাগুলো পাশাপাশি রেখে একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আর এই ঘটনাগুলোর কোনোটারই আমি ব্যাখ্যা করতে চাই না অন্তত এই ভিডিওতে, তার কারণ আমরা সবাই জানি এর শানে নজুল, এর মাজেজা, এর বিহাইন্ড the screen কি হচ্ছে, কি ঘটছে, ব্যাখ্যা সবই আমরা জানি। যদি প্রথমেই বলি যেটি টক অফ the town, বৃহস্পতিবার কুমিল্লার মুরাদনগরে মাদক ব্যবসার সঙ্গে লালমনিরহাটের পাটগ্রাম থানায় যে শত শত মানুষের হামলা হলো, যদিও ঘটনাটি বুধবার রাতের, এটি বৃহস্পতিবার বিভিন্ন গণমাধ্যমে এসেছে। দুই থেকে আড়াইশো মানুষ একযোগে থানায় হামলা করলো। থানার টেবিল, চেয়ার, ল্যাপটপ, কম্পিউটার ভাঙচুর করা হলো, ইটপাটকেল নিক্ষেপ করে থানার জানালার গ্লাস ভাঙচুর করা হলো। পুলিশের কাছ থেকে জোর করে চাবি ছিনিয়ে হাজতখানার তালা ভেঙে তালা খুলে দুই আসামি ছিনতাই করে নিয়ে যায়। এই দুই আসামিকে চাঁদাবাজির সময় হাতে নাতে আটক করেছিল পুলিশ। তাদেরকে কারা ছিনিয়ে নিয়ে গেল? পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার বক্তব্য অনুযায়ী স্থানীয় বিএনপি নেতাকর্মীরাই তাকে ছিনিয়ে নিয়ে গেছে। নাইমুর রহমান দুর্জয়, সাবেক সংসদ সদস্য এবং সাবেক ক্রিকেটার, তাকে আটক করা হলো এবং বৃহস্পতিবার যখন তাকে আদালতে তোলা হলো তার আগে তার উপরে আবারও পচা ডিম নিক্ষেপ করা হলো। আর তখন পুলিশ তাড়াহুড়া করে দৌড় দেওয়ার স্টাইলে খুব দ্রুত তাকে আদালতের ভিতরে, আদালত কক্ষে তুলে নিয়ে যায়। ফেসবুকে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর একটি মন্তব্য করেছিল, মানে তার মতো করে সে মন্তব্য করেছিল, কিন্তু জুলাই যোদ্ধাদের দৃষ্টিতে আপত্তিকর। আপত্তিকর মন্তব্য করার কারণে গাজীপুরের টঙ্গীতে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার এক ছাত্রকে থানা সম্পর্কে তো আমরা সবাই জানি, বুধবার যে মব ভায়োলেন্সের সৃষ্টি করা হয়েছিল, থানা ঘেরাও করা হয়েছিল, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টির নেতাদের দাবির মুখে সংশ্লিষ্ট সেই থানার ওসিকে প্রত্যাহার করা হয়। এটি বুধবার রাতের ঘটনা, বৃহস্পতিবার বিভিন্ন গণমাধ্যমে এসেছে, অনলাইন পোর্টালেও এসেছে রাতের দিকে। কেন এই ঘটনাগুলো উল্লেখ করলাম? এর বাইরেও আরও অনেক ঘটনা রয়েছে, কয়েকটি করলাম মাত্র।
সেনাবাহিনীর পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে বৃহস্পতিবার, যদিও নিয়মিত প্রেস ব্রিফিংয়ের অংশ এটি। সেখানে মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম যে বক্তব্য দিচ্ছেন, যে কথা বলছেন তা হচ্ছে এরকম যে ভবিষ্যতে জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর কঠোর। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে হেনস্থা করার ঘটনায় যে ছয়জনকে চিহ্নিত করা হয়েছিল তাদের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেনাবাহিনী করেছে, কথা সত্য, ঠিক আছে। কিন্তু এই যে সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্টভাবে উচ্চারণ করা হলো যে ভবিষ্যতে কঠোর অবস্থান গ্রহণ করবে সেনাবাহিনী মব ভায়োলেন্সের বিরুদ্ধে, এই কথাগুলোর গুরুত্ব কি এখন আর সাধারণ মানুষের কাছে তেমন একটা আছে? অপ্রিয় হলেও বাস্তবতা নেই। মানুষ সেনাবাহিনীর থেকেও মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ বিভিন্ন জায়গা থেকে, রাজনীতিবিদ থেকে শুরু করে বর্তমান সরকার, পুলিশ, অন্যান্য ইনস্টিটিউশন, সব জায়গা থেকে তারা ত্যক্ত বিরক্ত হয়ে একমাত্র সেনাবাহিনীর উপরে আস্থাটা অটুট রাখতে চেয়েছিল, কিন্তু তাদের সেই বিশ্বাসে চির ধরেছে, মানুষ মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। আমরা তো পুলিশের অসহায়ত্ব দেখেছি। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যা চাইবে তাই হবে, এদেশে অন্য কিছু আর আপাতত আপাতত ঘটবে না। বাংলাদেশকে তাদের কাছে ইজারা দেওয়া হয়েছে ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকেই। এবং আরও একটি ঘটনা যেটি এর মধ্যে বলেছি যে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার করা হয়েছে তাদের দাবির মুখে। তো দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, সব প্রতিষ্ঠান, একমাত্র সেনাবাহিনী বুক উঁচিয়েছিল। যদিও যদিও আওয়ামী লীগের সময় হাতে গোনা কয়েকজন কর্মকর্তার কারণে সেনাবাহিনীর ভাবমূর্তি যথেষ্টভাবে ক্ষুণ্ণ হয়, একথাও সত্য। তারপরেও সেনাবাহিনী আলাদা স্বতন্ত্র একটা ইনস্টিটিউশন হিসেবে বুক উঁচিয়ে দাঁড়িয়েছিল বা এখনও আছে, আমি মনে করি এখনও আছে হয়তো অবশিষ্ট। কিন্তু আমার যেটি আবেদন, আর এই ধরনের কোনো বক্তব্যের দরকার নেই। মব ভায়োলেন্সের বিরুদ্ধে জিরো টলারেন্স, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে, এইসব কথাবার্তা মানুষের কাছে ধীরে ধীরে হাস্যকর বা বিরক্তিকর কথাবার্তায় পরিণত হচ্ছে।
মানুষের একটাই প্রশ্ন, নির্বাচন বা অন্যান্য সব কিছু বাদ দিয়ে সেনাবাহিনীর দুর্বলতা কোথায়? সেই যে বুলডোজার কাহিনী শুরু হলো, তারও আগে থেকে আদালত পাড়ায় যেই মব ভায়োলেন্সের সৃষ্টি করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা, তারপরে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো, সারা দেশের বিভিন্ন জেলায় এরকম অসংখ্য ঘটনা ঘটতে থাকলো, এখনও যা ঘটছে, একটা বিরুদ্ধেও সেনাবাহিনী কোনো ধরনের কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি। কেন পারেনি? যদি বিশেষ কোনো দুর্বলতা থেকে থাকে, সেনাবাহিনীর প্রয়োজন নেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে অবস্থান করার। আমরা আসলেই বিনয়ের সঙ্গে বলতে চাই, যেহেতু সেনাবাহিনী শুধুমাত্র সেনা সদস্যদের ইনস্টিটিউশন নয়, এটা সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের একটি গর্বের জায়গা। আমার মনে হয় যেটি সেনাবাহিনী এখন করা উচিত, নিজেদের মান সম্মান নিজেদের টিকিয়ে রাখা উচিত। যদি দুর্বলতা থাকে তাহলে সেটা তো অ্যাভয়েড করতে পারছে না, অতএব সেনা সদস্যদের মাঠ থেকে তুলে নিয়ে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত। এর বিকল্প আর নেই, আসলেই নেই। সেনাবাহিনীর যেতটুকু যতটুকু ভাব গাম্ভীর্যতা, যতটুকু তাদের ক্রেডিবিলিটি যা ছিল সেটুকু বজায় থাক, আমরা এটুকুই চাই। এমনিতে যা হওয়ার হচ্ছে, অতএব সেনাবাহিনী থেকেও যা, না থেকেও তাই, খামাখা তাদেরকে নিজেদেরকে ছোট করে তো আর লাভ নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।
সেই কি বলবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গত দশ মাসে সবচেয়ে বেশি যে নামগুলো উচ্চারিত হয়েছে তার মধ্যে এক নম্বর হলো আওয়ামী লীগ, দুই নম্বরে শেখ হাসিনা, তিন নম্বরে শেখ মুজিব বা বঙ্গবন্ধু। এখন এগুলোর প্রতিক্রিয়া কি, এগুলোর ফলাফল কি হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু মার্কেটিংয়ের ভাষায় একটা কথা আছে, একটা স্লোগান আছে, সেটা হলো যে যে কোনো প্রচার এবং প্রোপাগান্ডা, সেটি নেতিবাচক হোক কিংবা ইতিবাচক হোক, আলটিমেটলি বা শেষ পর্যন্ত যার বিরুদ্ধে বা যার পক্ষে প্রচারণা চালানো হয় ওটা মূলত তার পক্ষে চলে যায়। যেমন ধরুন আমার বিরুদ্ধে কেউ বলল রনি খারাপ, রনি খারাপ, রনি খারাপ, একটা সময় মানুষ আগ্রহ হবে যে দেখি লোকটাকে নিয়ে এত খারাপ কি বলছে, একটু খোঁজ খবর নেই। তখন আমি যদি সত্যিকার অর্থে খারাপ হয়ে যাই, তখন এই সমাজে কিন্তু ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি। তারা দলে দলে আমার কাছে আসবে, এসে বলবে যে এইরকম নেতাই আমাদের দরকার, আপনার তাগত আছে, শক্তি আছে। এবং এইভাবেই প্রচারণার ফলে আমাদের পাক ভারত উপমহাদেশে হাজী মাস্তান, দাউদ ইব্রাহিম, ছোট শাকিল, ছোট রাজন তৈরি হয়েছে। এইভাবে ঢাকা শহরে সুইডেন আসলাম, টোকাই সাগর, মুরগি মিলন তাদের তৈরি হয়েছে। এর কারণ হলো ওই নেতিবাচক প্রচারণা। মানে আমি সেই আশির দশকের সবচেয়ে ভয়ঙ্কর একজন ছাত্রনেতা, মানে যার ভয়ে বাঘ এবং মহিষ এক ঘাটে পানি খেত। তো আমি নাম বললাম না, সেই ছাত্রনেতার যিনি বস তিনিও ওইরকমই বাঘে মহিষে তার নামে পানি খেত, কিন্তু তিনি অনেকটা পলিটিক্যাল লিবারেল। আর যার কথা বলছি তিনি মানে চরিত্রের যত মন্দ দিক আছে, খুনি বলেন, ধর্ষক বলেন, চাঁদাবাজ বলেন, সব ওই সেই গুন্ডা ছাত্র নেতার সম্পর্কে সেই এরশাদ জামানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুবই নামকরা ছাত্র নেতা অভিষেক ছিল। তো আমি আমার বাসায় একদিন বেড়াতে গেছেন সেই যে মহাগুন্ডা, মহাগুন্ডার যিনি বস বেড়াতে গেছেন। তো আমি তাকে বললাম যে ভাই, ও আসলে কেমন, ওর তো এরকম এরকম এত খুন করেছে, খারাপই করেছে। উনি বললেন যে একেবারে বেগু ভুয়া, ও জীবনে একটা মুরগিও জবাই করেনি কখনো, মুরগির রক্ত দেখলে ছটফট ছটফট করে সে মানে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে যেত, এরকম একটা ছেলে। তো তাকে বানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বকালের সেরা গুন্ডা, এবং সে যদি কোথাও টেলিফোন করত সঙ্গে সঙ্গে সেখানে কান্নার রোল পড়ে যেত। এরকম অসংখ্য ঘটনা আছে। তো আপনি যখন কারো বিরুদ্ধে প্রচারণা করবেন তখন ওই মন্দ লোকগুলো তার আশেপাশে যাবে এবং তাকে গ্যাং লিডার বানিয়ে তার অপকর্ম করবে, আর সে সেই মন্দ না হয়েও সেই গ্যাংদের যারা অর্জিত সেই ধন সম্পদ সেগুলো পায়ের উপর পা তুলে সে খাবে। এই গেল মন্দ প্রচারণার। তো আমার সম্পর্কে যদি আপনি প্রচারণা করেন যে এটা গুন্ডা, ভাইয়ে বাহিনীর প্রধান, আন্ডারওয়ার্ল্ডের ডন, এটা আছে এটা আছে, তো ওই লোকগুলো আমাকে সমীহ করবে এবং আমার কাছে আসবে, এবং আমি না চাইলেও এই আন্ডারওয়ার্ল্ডের ডন হয়ে যাব। আবার যদি আমার প্রশংসা করেন যে এই লোকটা ভালো, লেখাপড়া জানে ইত্যাদি ইত্যাদি, তাহলে ওই ভালো লোকগুলো আমার প্রতি আকর্ষিত হবে, তারা আসবে এবং আমি সেই ভালো লোকদের মধ্যে নেতা হয়ে যাব। তাহলে আপনি যাই করেন না কেন আলটিমেটলি কিন্তু পুরো জিনিসটাই আমার পক্ষে চলে আসছে।
তো এইভাবে এখন আওয়ামী লীগ সম্পর্কে যে প্রচারণা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে, সরকার সমর্থকদের পক্ষ থেকে, শেখ হাসিনা সম্পর্কে যে প্রচারণা চালা হচ্ছে হচ্ছে শেখ মুজিব সম্পর্কে যা চালানো হচ্ছে, আলটিমেটলি পুরোটা তাদের পক্ষে চলে যাচ্ছে। আর এই পক্ষে চলে যাওয়ার কারণে যেটা হচ্ছে, আওয়ামী বিরোধী শক্তি, আওয়ামী বিরোধী শক্তির মধ্যে একটা আতঙ্ক, ভয় তৈরি হচ্ছে। এবং ভয় খুব খারাপ জিনিস। ধরুন আপনি মাঝপথে আপনি কোথাও যাচ্ছেন গভীর রাতে, অমাবস্যার রাতে, তো হঠাৎ করে আপনার মনে হলো যে সামনে যে একটা তাল গাছ আছে, তাল গাছে একটা ভূত আছে, আর তাল গাছের সেই রাস্তার উল্টো দিকে একটা বট গাছ আছে, সেই বট গাছে একটা পেতনি আছে। তো আপনি খুব জ্ঞানী গুণী বৈজ্ঞানিক, কিন্তু ওই রাতে আপনার মনে হলো যে এই ভূতটি, আপনি ছোটকালে গল্প শুনেছেন, সে রাত বারোটার পরে একটা পা বট গাছে রাখে আর পেতনি তার আর একটা পা এ তাল গাছে রাখে। তো হঠাৎ করে আপনি ওই গভীর রাতে একাকে যাচ্ছেন, আপনি একবার তাল গাছের দিকে তাকাবেন আর একবার সেই বট গাছের দিকে তাকাবেন, সেখানে পেতনি ভূত থাকুক বা না থাকুক, পা থাকুক বা না থাকুক, আপনি মুহূর্তের মধ্যে ফ্রিজ হয়ে যাবেন, সেন্স হারিয়ে ফেলবেন। এটাই হলো সত্যিকার অর্থে বাস্তবতা। আপনারা যারা শ্রীকান্ত উপন্যাস পড়েছেন, সেই শ্রীকান্ত উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, সেখানে শ্রীকান্ত যেভাবে সেই চিতার যে মানে চিতাখানা যেটাকে বলা হয়, শ্মশান ঘাট, সেখানে গিয়ে যেভাবে ভয় পেয়েছিলেন, এরকম ভয় পাওয়ার যে দৃশ্য বাংলা সাহিত্যে আর কেউ ফুটিয়ে তুলতে পারেননি। তো আওয়ামী লীগ সম্পর্কে এই যে যত প্রচারণা করা হচ্ছে, আলটিমেটলি আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি হয়ে যাচ্ছে। এখন যারা বলছেন, যারা প্রচার করছেন, তারা বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তারা কিন্তু নিজেরা ভয় পাওয়া শুরু করেছেন এবং তাদের এই ভয়টি অনেকের মধ্যে তারা এগুলো সঞ্চারিত করছেন। ফলে ধরেন লন্ডনে এক লোক আছেন, তিনি শেখ হাসিনাকে খুব গালাগালি করেন, বা আমেরিকাতে একজন গালাগালি করেন। তো তিনি গালাগালি করেন, কিন্তু তার কাছে মনে হয়, আরে আমার তো আত্মীয় স্বজন ঢাকা শহরে আছে, আমার আপনজন আছে, প্রিয়জন আছে, আওয়ামী সন্ত্রাসীরা যদি একদিন সেই এদের উপর আক্রমণ চালায়, তাহলে কি হবে? এই কথা বলতে বলতে কেউ যদি গাড়ি চালায়, মুহূর্তের মধ্যে দেখা গেল গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো। কেউ যদি ডাক্তার ইঞ্জিন মানে ইনজেকশন দেয়, দেখা গেল যে মানুষের ইনজেকশনের পরিবর্তে পশুর ইনজেকশন দিয়ে পুরো মানুষটাকে মেরে ফেললো। এই হলো ভয়। তো এই গেল একটা সাইড, আওয়ামী লীগ সম্পর্কে আতঙ্কের একটা সাইড। অন্যদিকে যেটা হচ্ছে যে আওয়ামী লীগের যেই লোকগুলো অবদমিত ছিল, অবদমিত ছিল, আপনি যে কোনো একটা অপরাধ, সেটা জেনা হোক, ব্যভিচার হোক, চুরি হোক, ডাকাতি হোক, এটা যখন বারবার আপনি তাকে খোঁটা দিবেন যে তুই চোর, তুই চোর, তুই চোর, তুই ডাকাত, তুই ডাকাত, তুই ডাকাত, তারপরে শরীয়তে বিচার করবেন, বিরাট গ্রামে একটা যাকে বলা হয় বিচার বসালেন, চোরকে পিঠমোড়া করে গাছের সঙ্গে বেঁধে জুতো পিটা করলেন, তারপর শেষে জুতোর মালা গলায় দিয়ে তাকে সারা দেশ ঘোরালেন। বিশ্বাস করেন, এ কাজে কোনো দিন চুরি বন্ধ হয়নি, ডাকাতি বন্ধ হয়নি। অনেক ডাকাতের।